আজ বাংলাদেশ এক ভয়ঙ্কর প্রশ্নের মুখে দাঁড়িয়ে আছে। একজন শহীদের খুনি এখনও ধরা পড়েনি, বরং সে নাকি আছে রাষ্ট্রের সবচেয়ে সুরক্ষিত জায়গায়। এই সত্য জানলে আপনার শরীর শিউরে উঠবে। শরীফ ওসমান হাদী ছিলেন জুলাই আন্দোলনের সাহসী কণ্ঠ। তিনি অন্যায়ের বিরুদ্ধে কথা বলতেন, তিনি সাধারণ মানুষের পক্ষে দাঁড়াতেন, কিন্তু সেই কণ্ঠকে চিরতরে থামিয়ে দেওয়া হয়। গত বছরের ডিসেম্বর মাসে ঢাকার ব্যস্ত রাস্তায় তাকে গুলি করা হয়। রক্তে ভিজে যায় রাজপথ, পুরো দেশ স্তব্ধ হয়ে যায়। কয়েকদিন মৃত্যুর সঙ্গে লড়াই করে অবশেষে 18ই ডিসেম্বর তিনি মারা যান। তার মৃত্যুর পর দেশজুড়ে শুরু হয় ক্ষোভ আর প্রতিবাদ। মানুষ একটাই প্রশ্ন করতে থাকে, হাদির খুনি কোথায়? প্রথমে বলা হয় খুনি সীমান্ত পেরিয়ে পালিয়েছে, কখনো বলা হয় সে ভারতে গেছে, কখনো বলা হয় সে দুবাই গেছে, কখনো বলা হয় সে মেঘালয়ে ধরা পড়েছে। এক একদিন এক এক গল্প ছড়ানো হয়, কিন্তু ভারতীয় পুলিশ বলে তারা কাউকে ধরেনি। ভারতের সীমান্তরক্ষী বাহিনীও একই কথা বলে। এই তথ্যগুলো সব একে একে মিথ্যা প্রমাণ হয়। এদিকে হঠাৎ এক ভয়ঙ্কর তথ্য সামনে আসে। ডিজিটাল ট্র্যাকিং দেখায় হাদির খুনি বাংলাদেশেই আছে। সে লুকিয়ে আছে ঢাকার ডিওএইচএস এলাকায়, আর সে আছে এক সেনা কর্মকর্তার বাসায়। এই তথ্য প্রকাশ করেন সাংবাদিক ইলিয়াস হোসেন। তিনি বলেন, একজন দায়িত্বশীল পুলিশ কর্মকর্তা এই তথ্য দিয়েছেন। লোকেশন ট্র্যাক করে দেখা গেছে খুনি সেখানেই আছে। পুলিশ অভিযানের প্রস্তুতি নেয়, কিন্তু ঠিক তখনই অপরের দিক থেকে নির্দেশ আসে, ভেতরে ঢোকা যাবে না। মানে খুনি ভেতরে থাকলেও তাকে ধরতে নিষেধ করা হয়। এখানেই প্রশ্নটা ভয়ঙ্কর হয়ে ওঠে, একজন খুনি কিভাবে সেনা কর্মকর্তার বাসায় থাকে? কে তাকে সেখানে পৌঁছে দিল? আর কেন তাকে এখনও ধরা হচ্ছে না? এদিকে সাধারণ মানুষ বিভ্রান্ত। একদিকে বলা হয় খুনি বিদেশে, অন্যদিকে প্রমাণ দেখায় সে ঢাকায়। এই মিথ্যার জালে পুরো দেশকে আটকে রাখা হয়েছে। হাদির হত্যার পর দেশের রাজনীতি অস্থির হয়ে পড়ে। মানুষ রাস্তায় নামে, কিন্তু বিচার পাওয়া যায় না। যে বাসায় খুনি লুকিয়েছিল বলে বলা হচ্ছে, সেই বাসার মালিকের বিরুদ্ধেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। কেউ জিজ্ঞাসা করছে না তিনি কেন একজন খুনিকে আশ্রয় দিলেন, বরং যারা এই সত্য প্রকাশ করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। ইউটিউব চ্যানেল বন্ধ, ফেসবুক পেজ ব্লক। সত্য বলা যেন এখন অপরাধ। মানুষ আজ বলছে, আমরা বিচার চাই, হাদির রক্ত বৃথা যেতে পারে না। একজন শহীদের খুনি যদি রাষ্ট্রের ভেতরেই লুকিয়ে থাকে, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? ইনকিলাব মঞ্চ বলেছে, বিচার না হলে আন্দোলন চলবে। মানুষ আর চুপ থাকতে রাজি নয়, কারণ এই লড়াই শুধু হাদির জন্য না, এই লড়াই ন্যায়ের জন্য। একটি রাষ্ট্র যদি খুনিকে বাঁচায়, তাহলে সেই রাষ্ট্র দুর্বল হয়ে যায়, আর ইতিহাস বলে দুর্বল রাষ্ট্র টিকে না। হাদি মারা গেছেন, কিন্তু তার রক্ত আজও প্রশ্ন করছে, খুনি কোথায় আর কে তাকে রক্ষা করছে? এই প্রশ্নের উত্তর একদিন আসবেই, আর সেদিন খুনি আর তার আশ্রয়দাতা সবাইকে দাঁড়াতে হবে বিচারের কাঠগড়ায়। হাদি আজ নেই, কিন্তু তার রক্তের প্রশ্ন এখনও বাতাসে ভাসছে।
একজন খুনি যদি রাষ্ট্রের ভেতরেই নিরাপদ থাকে, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? আজ যদি হাদির বিচার না হয়, আগামীকাল এই অন্যায় আমাদের সবার দরজায় কড়া নাড়বে। এই ভিডিও শুধু দেখার জন্য নয়, এই ভিডিও প্রশ্ন তোলার জন্য। আপনি চুপ থাকলে তারা আরও শক্তিশালী হবে। আপনি কথা বললে অন্যায় দুর্বল হবে। হাদির রক্ত বৃথা যেতে পারে না। বিচার আসবেই। সময় লাগলেও সত্য লুকানো যায় না। ভিডিওটি শেয়ার করুন, প্রশ্ন করুন, কারণ নীরবতা এখন সবচেয়ে বড় অপরাধ।